বিসিবির পাকনামির কারণে পরের বছরে আইপিএলে দল পাবে না mustafizur rahman। মুস্তাফিজকে নিয়ে নিজেদের অবস্থান জানিয়েছে চেন্নাই। এবারের আইপিএলে দুর্দান্ত বোলিং করেছেন mustafizur rahman। চেন্নাইয়ের পেস ইউনিটকে সফলতা এনে দিয়েছেন mustafizur rahman। নয় ম্যাচে চোদ্দ উইকেট তুলে আলোচনায় ছিল mustafizur rahman। ঠিক তখনই তাকে ফিরিয়ে এনেছিল বিসিবি। মুস্তাফিজ ফিরে আসাতে দল ছন্নছাড়া হয় চেন্নাইয়ের। বোলারের অভাবে আইপিএল থেকে ছিটকে যায় চেন্নাই দল। বিসিবির এই নাটকীয় কর্মকাণ্ডের কারণে পরের বার মুস্তাফিজকে কিনতে আগ্রহী নন চেন্নাই। পরের বার আইপিএলে mustafizur rahmanকে রিটেন করবেন কিনা তা এখন জানিয়ে দিল চেন্নাই টিম ম্যানেজমেন্ট। সংবাদ সম্মেলনে এসে চেন্নাই দলের ম্যানেজার রানা কিনান বলেন, প্রথম থেকে এবারও আমরা ছন্দে ছিলাম। আমরা সবসময় চেষ্টা করি দলকে ভারসাম্য রাখতে, সেই হিসেবে এবারও দল তৈরি করেছিলাম, কিন্তু মাঝে আমাদের প্লেয়ার ইনজুরিতে পড়েছিল। অনাকাঙ্ক্ষিত পরিবর্তনের কারণে আমাদের দলটি ছন্দছাড়া হয়। পাতিরানাকে আমরা অবশ্যই পরের বার রিটেন করব, কিন্তু মুস্তাফিজকে যদি বিসিবি পুরো আসন খেলতে দেয় তবে আমরা তাকে রিটেনের তালিকায় রাখব। তবে যদি কয়েক ম্যাচের জন্য ছাড়পত্র দেয় বিসিবি তাকে, তবে তাকে রাখতে প্রয়োজন বোধ করছি না। দর্শক, mustafizur rahmanকে পরের বার চেন্নাই দলে ফেরাবে? আপনাদের কি ধারণা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।